দুই নম্বর, সালাতের ব্যাপারে কি থাকবেন? সচেতন থাকবেন সালাতের ব্যাপারে। সালাতটা যেন শুদ্ধভাবে আদায় করেন, কারণ এই সালাতের মধ্যে ইবলিশ শয়তান এত পরিমাণ বেদাত ঢুকাইছে, এই জন্য নামাজ পড়েও মিথ্যা কথা বলি। এমনকি সত্তর বছর যাবত নামাজ পড়ে কিন্তু জেনা করি, সত্তর বছর যাবত নামাজ পড়ে সুদ খাই। এর মানে কি জানেন? ইবলিস আমাদের নামাজটা কি করে দিয়েছে? নষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। আপনি বলবেন যে কিভাবে, কেন গুরুত্ব দিচ্ছেন? দুই রাকাত সালাত যদি আল্লাহ কবুল করেন, কয় রাকাত? দুই রাকাত সালাত কবুল হয়ে গেলে ওই ব্যক্তির দ্বারা জেনা হওয়ার সম্ভাবনা জিরো, নাই। দুই রাকাত সালাত যদি আল্লাহ কারো কবুল করেন, দেখেন আমি গুরুত্বটা পরে বুঝেছি। জেলখানায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ তিনি মাঝে মাঝেই আমাকে বলতেন, একসঙ্গে হাঁটতে গিয়ে এই ডান হাত বুকের উপরে দিয়ে ঘুরে দাঁড়াতেন, ঘুরে দাঁড়া বুক লাড়তে বলতেন, বাবা আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত নামাজ কবুল করে। আমি বলতাম কি জানেন? আমি বলতাম আল্লাহ আপনার সব ইবাদতই কবুল করুক। তো না না না, এত বড় দোয়া চাই না, শুধু দুই রাকাত যেন আল্লাহ কবুল করে, তাহলে আমি মুক্তি পাবো ইনশাআল্লাহ। কয় রাকাত? কথা ছোট কিন্তু পাওয়ার অনেক বেশি, অনেক বেশি। সালাত এমন একটা ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি। এমন পাওয়ার সালাতের, যদি কারো সালাত কবুল হয়, যত আমল জীবনে করেছে সব অটো কবুল হয়ে যাবে। ওয়াইন রুদ্দাত, যে সালাত আল্লাহ বাতিল করে দেন, বাতিল হয়ে যায় যদি সালাত কিয়ামতের দিন, রুদ্দা আলাইহি সাইরু আমালি, তাহলে তার সমস্ত আমল আমল বাতিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য আমি বেশি বেশি নসিহত করি, সালাত হলো সমস্ত ইবাদতের ফাউন্ডেশন। আপনি সালাত শুদ্ধভাবে আদায় করবেন, দুইটা কাজ হবে, অন্য সব ইবাদত কবুল হবে, আর আরেকটা কাজ হবে, মুসল্লির দ্বারা দুর্নীতি হবে না। মুসল্লির দ্বারা পাসপোর্ট অফিসে কখনো কি আত্মসাৎ হবে না, রাষ্ট্রে কেউ আত্মসাৎ করবে না, পারবে না যদি সালাত কবুল হয়। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন। আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু পর্যন্ত সালাফি আকীদার উপরে রাখেন, বলেন আমিন। আল্লাহ যেন আমাদের দেশের মানুষকে তাওহীদ এবং মানহাজ বোঝার তৌফিক দান করেন। যারা মাজার পূজা করে, কবর পূজা করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। যারা শরীয়ত বুঝে না, আল্লাহ যেন তাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান।